আসসালামু আলাইকুম। Sports Men Shop থেকে অনেক দিন পরে আপনাদের জন্য জার্সি এবং ট্রাউজারের হিউজ কালেকশন নিয়ে, হিউজ ডিসকাউন্ট নিয়ে চলে আসছে। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। শীত কিন্তু প্রায় শেষ, শীতের স্টক আমরা খালি করে ফেলবো, এই জন্য আজকে দেবো ধামাকা অফার। কিন্তু এই অফারগুলো নিতে হইলে আপনাদেরকে দুইটা পথ অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে হয়তো আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে হবে, নয়তো আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের পেজে নক করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার কনফার্ম করতে হবে। অন্যথায় কাউকে মেসেঞ্জারে আলাদা করে ছবি তুলে দেখানো সম্ভব হবে না, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো বা স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে, আমি সবগুলো জার্সি দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, প্রাইসও অফার থাকবে, হিউজ ডিসকাউন্ট থাকবে। আর শোরুমে আসতে পারলে যেটা ইচ্ছা সেটা দেখে নিতে পারবেন। সর্বপ্রথম দেখাবো হাফ হাতা। হাফ হাতায় সর্বপ্রথম ডিসকাউন্ট দিব। আচ্ছা, আগে ফুল হাতা দিই। ফুল হাতা হচ্ছে আমাদের, যেহেতু ফুল হাতাটা শীত শেষ হচ্ছে, ফুল হাতার অফারটা আগে দিই। ফুল হাতা জার্সির মধ্যে আপনারা কি কি জার্সি পেয়ে যাচ্ছেন একটু খেয়াল করে দেখেন। আর্জেন্টিনার ফুল হাতা জার্সি, এগুলা কিন্তু এমন না যে সিজন শেষ, এগুলা কিন্তু জাস্ট আমাদের ইচ্ছে হয়েছে অফার দিলাম, দিয়ে দিলাম এই জন্য, কারণ রানিং জার্সি, ওয়ার্ল্ড কাপের জার্সি। এই জার্সিগুলো আপনারা নিতে পারবেন Sports Men Shop থেকে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। যাদের কাছে একটু প্রাইসটা বেশি হচ্ছে, যাদের কাছে একটু প্রাইসটা বেশি হচ্ছে তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে, ধামাকা অফার থাকবে। কেন বলতেছি দেখেন, এই জার্সিগুলো বাংলাদেশের মার্কেটে যে কোনো জায়গায় সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকা বিক্রি হয়। আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, চারশো নিরানব্বই টাকায়। আরো একটা ধামাকা অফার দিবে, সেটা হচ্ছে একটি জার্সি কিনলে পেয়ে যাবেন আরেকটি জার্সি সম্পূর্ণ গিফট। কি ধামাকা অফার দিলাম না? আরো ধামাকা অফার থাকবে, কেউ যদি দুইটা জার্সি কিনে, মাত্র দুইটা জার্সি কিনে কত আসবে? চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই, নয়শো আটানব্বই টাকা দিয়ে যদি কেউ দুইটা জার্সি কিনে আরো দুইটা জার্সি গিফট পাবে এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং যারা শোরুমে এসে পারচেস করবে তাদের জন্য একটা এক্সট্রা গিফট থাকবে। এই অফারটা আজকে মাত্র পেয়ে যাচ্ছেন চারশো নিরানব্বই টাকায়। একটা ফুল হাতা জার্সি কিনলে আর একটা ফুল হাতা জার্সি সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এটা হচ্ছে মেক্সিকোর জার্সি, দেখতে পাচ্ছেন। এরপর আপনাদের জন্য এখানে দেখাবো হচ্ছে জার্মানির জার্সি। এই জার্সিগুলো কিন্তু অনলাইনে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা অনায়াসে বিক্রি হচ্ছে, অনায়াসে অফার দেওয়ার পরেও। তবে আমরা দিচ্ছি চারশো নিরানব্বই টাকায়, একটার সাথে আরেকটা সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটার কিন্তু সাইজ আছে, আমাদেরকে নক করলে কোনটার কি সাইজ আছে আপনারা দেখে অ্যাভেলেবেল নিতে পারবেন। ঠিক আছে, ধামাকা অফার, এটা হচ্ছে সিজন শেষ, শীত শেষ, ফুল জার্সির উপর ধামাকা অফার দিয়ে দিলাম। আমাদের ওয়ার্ল্ড কাপের জার্সি আসবে, প্লেয়ার এডিশন জার্সি আসবে। আমরা এই থাই প্রিমিয়াম কোয়ালিটি জার্সিগুলো, বিডি প্রিমিয়াম বলে অনেকে, থাই বলে অনেকে, এই জার্সিগুলো একদম অফারে দিয়ে দিব। ঠিক আছে, ফুল জার্সিগুলো একটু খেয়াল করে দেখবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি বাংলাদেশ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। ফুল জার্সি পেয়ে যাচ্ছেন, একটি কিনলে একটি সম্পূর্ণ গিফট।